Welcome to my class on preposition for spoken English. Also circle of preposition, golden rules of preposition. আজকে আমি স্পোকেন ইংলিশের জন্য basic preposition নিয়ে আলোচনা করব। তো আশা করি এই একটি ক্লাসের মাধ্যমে আপনাদের প্রিপোজিশনের সমস্যার সমাধান হয়ে যাবে। চলেন শুরু করি। Best of luck. The golden rules of preposition, এখানে আগে ডেফিনিশনটা দিয়েছি। ডেফিনিশনটা কি দেখেন, A preposition is a word. Preposition হচ্ছে একটি শব্দ placed before a noun or pronoun, যেটি কোনো নাউন বা প্রোনাউনের পূর্বে বসে, ইকুইভ্যালেন্ট অথবা সমজাতীয় কোনো ওয়ার্ডের পূর্বে বসে, টু শো it's relation, একটা সম্পর্ক স্থাপনের জন্য, to some other words in the sentence, সেন্টেন্সে অন্য কোনো শব্দের সাথে। বাংলা হচ্ছে প্রি শব্দের অর্থ পূর্বে আর পজিশন শব্দের অর্থ হচ্ছে অবস্থান। যে সকল ওয়ার্ড বা শব্দ নাউন বা প্রোনাউন এর পূর্বে বসে সেন্টেন্সের অন্তর্গত অন্য ওয়ার্ড এর সাথে নাউন বা প্রোনাউনের সম্পর্ক স্থাপন করে তাকে preposition বলে। যে শব্দ যে নাউন বা প্রোনাউনের পূর্বে বসে যে বাক্যের অন্য কোনো নাউন বা প্রোনাউন বা অন্য কোনো শব্দের সাথে সম্পর্ক স্থাপন করে তাকে preposition বলে। যেমন the cat is under the table, ক্যাটটি টেবিলের নিচে রয়েছে। এখানে আন্ডার দিয়ে ক্যাটের অবস্থান বোঝাইছে এবং ক্যাট এবং টেবিলের মধ্যে একটি সম্পর্ক স্থাপন করছে, এটাকে preposition বলে। তো basic preposition যেগুলি in, at, on, into, of, to, with, over, under, for, from, beside, behind, at, above, about, across, এগুলো হচ্ছে basic preposition. আমি এই সকল preposition নিয়ে আলোচনা করব, আপনারা আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এবার চলুন দেখি সার্কেল অফ preposition, যে একটি সার্কেলের মাধ্যমে আপনার প্রিপোজিশনের অবস্থানটা বুঝতে পারবেন কখন কোনটা বসবে। যেমন ইনটু, ইনটুটা কখন বসে? যখন কোনো কিছু ভিতরে প্রবেশ করে বোঝাই, বাহির থেকে ভিতরে প্রবেশ করে ইনটু বসে। যেমন he enters into room, সে বাহির থেকে ভিতরে প্রবেশ করছে। এরপরে থ্রু, থ্রু কখন বসে? মাধ্যমে, কোনো কিছু মধ্য দিয়ে বোঝালে থ্রু বসে। যেমন he walks through a field, সে একটি মাঠের মধ্য দিয়ে হাঁটছে। আচ্ছা, এরপরে আন্ডার, আন্ডার বসে। আচ্ছা, আপ, আপ বসে সাধারণত নিচ থেকে উপরে উঠলে আপ বসে। যেমন he climbs up the tree, সে যে গাছের উপরে উঠছে, নিচ থেকে যখন উপরে উঠে তখন আপ বলে। আন্ডার, আন্ডার হচ্ছে সাধারণত নিচে অবস্থান, নিচে থাকলে। যেমন the ball is under the chair, বলটি চেয়ারের নিচে অবস্থিত অবস্থায় আছে।
এরপর আমরা দেখব যে ডাউনটা কখন বসে। আপ যেমন নিচ থেকে উপরে উঠলে, আর ডাউন হচ্ছে উপর থেকে নিচে নামলে। যেমন he goes down the tree, সে গাছের নিচে নামছে, মানে গাছ থেকে নামছে। ওকে, এরপরে দেখেন আউট অফ। আউট অফ মানে ভিতর থেকে বাহিরে চলে গেলে। যেমন he is going out of room, say room থেকে বাহিরে যাচ্ছে, তাহলে ভিতর থেকে বাহিরে হলে হবে আউট অফ। টু হবে নিকটে, কাছে বোঝালে। যেমন he comes to me, সে আমার কাছে আসছে, আমার দিকে আসছে, এরকম নিকটে বোঝালে টু হবে। আচ্ছা, তারপরে বিসাইড, বিসাইড মানে পাশে। যেমন there is a river beside our village, আমাদের গ্রামের পাশে একটি নদী রয়েছে। এবার অন, অন, ওভার, অ্যাবভ, এই তিনটে অর্থে উপরে, কিন্তু পার্থক্য হচ্ছে অন বসে সাধারণত কোনো কিছুর উপরে স্পর্শ অবস্থায় থাকলে, লেগে থাকলে। যেমন the book is on the table, বইটি টেবিলের উপরে, তাহলে নিচে স্পর্শ অবস্থায় আছে, লেগে আছে। আর ওভার, ওভার হচ্ছে উপর দিয়ে কোনো কিছু চলে গেলে গতি, স্থির না, গতি বুঝালে, মোশন। তো he spread the clothes over the table, সে টেবিলের উপরে কাপড়টি বিছিয়ে দিল। হুম আর অ্যাবভ মানে উপরে শূন্য অবস্থায় স্থির থাকলে। যেমন the fan is above my head, পাখাটি আমার উপরে। তো এই সার্কেলের মাধ্যমে আশা করি যে preposition অবস্থান ক্লিয়ার হয়েছে। এবার আমরা basic preposition কখন কখন কোনটা বসে সেটি দেখি। আমরা কি লিখছে, ইন বড় স্থান, I live in Dhaka. সময়, he will come in a an hour, সে এক ঘন্টার মধ্যে আসবে। ভেতরে, he is in the room, সে রুমের ভিতরে আছে। অন্তর্ভুক্তি, there are seven days in a week, সাতটা দিন রয়েছে এক সপ্তাহে। ইন্টু অবস্থার পরিবর্তন, ওয়াটার টার্নস ইন্টু আইস, পানি বরফে পরিণত হয়। ভিতরে প্রবেশ প্রবেশ করা, he is entering into room, সে রুমের ভিতরে প্রবেশ করছে। অফ মানে জাত, বংশ, জন্ম, he comes of a Muslim family, সে একটি মুসলিম পরিবার থেকে এসেছে। কারণ, he died of cancer, ক্যান্সারের জন্য সে মারা গিয়েছে, কারণ বোঝাচ্ছে। উপকরণ, the ring is made of gold, এই আংটিটি স্বর্ণ দিয়ে তৈরি। অধিকার, the land of Rahim produce crops, of দিয়ে এখানে অধিকার বোঝাচ্ছে যে জমিটি রহিমের অধীনে, রহিমের জমি। অন উপরে স্পর্শ, the book is on the table, বইটি বুকের টেবিলের উপরে রয়েছে। সম্বন্ধে, কারো কোনো কিছু সম্পর্কে, he wrote an article on school magazine, say school ম্যাগাজিনের উপর একটা আর্টিকেল লিখল।
কারণ, He congratulated congratulated me on my result, সে আমার রেজাল্টের উপরে কি করলো? রেজাল্টের জন্য সে ধন্যবাদ দিল। সময়, I will see you on Monday, আমি তোমাকে তোমার সাথে মানডে দেখা হবে দেখা হবে। সময় বুঝাইছে, দিনের পূর্বে সাধারণত অন বসে। ভ্রমণরত বোঝালে He is on the way, সে পথে আছে, রাস্তায় রয়েছে। ওভার, উপরিভাগ দিয়ে গতি। The birds fly over the head, পাখিটি মাথার উপর দিয়ে চলে গেছে। পদমর্যাদা, He is over me in the office, সে অফিসে যে আমার থেকে উপরে পদমর্যাদায় রয়েছে। সর্বত্র, He is popular all over the world, তিনি পৃথিবীর মধ্যে কি বিখ্যাত। বিষয়, They quarrelled over the land, তারা জমি নিয়ে ঝগড়া করছে। আন্ডার, নিচে। The cat is under the table, বিড়ালটি টেবিলের নিচে। অধীন, I like to work under him, আমি তার অধীনে কাজ করতে পছন্দ করি। বিবেচনাধীন, It is a matter under discussion, এটি এমন একটি বিষয় আলোচনার বিবেচনাধীন রয়েছে, আলোচনার অধীনে রয়েছে। টু, দিকে, He is going to school, সে স্কুলের দিকে যাচ্ছে, স্কুলে যাচ্ছে। পূর্বে, আগে, It is quarter to nine, এটা যে নয়টা বাজতে আরও এখন যে পনেরো মিনিট বাকি, কোয়ার্টার বাকি রয়েছে। তুলনা, I prefer reading to playing, আমি খেলার থেকে পড়া বেশি পছন্দ করি, তুলনা বোঝাইছে। উইথ, I go with মানে সহ, সাথে। I go to market with father, বাবা সহ আমি বাজারে গেলাম, বাবার সাথে বাজারে গেলাম। পূর্ণ, He filled pot with water, সে পানি দিয়ে যে এই পাত্রটি পরিপূর্ণ করলো। He cut the mango with knife, উপায়, উপায়ের উপায় হবে উপায়। He cut the mango with knife, যে ছুরি দিয়ে সে কী করলো, ম্যাঙ্গোটি কাটলো, আমটি কাটলো, উপায় হবে, এটা ভুল হয়ে গেছে, উপায়। আচ্ছাদন, ডেকে দেওয়া, আচ্ছাদন মানে কি ডেকে দেওয়া। The sky is covered with cloud, যে আকাশটি মেঘে ঢেকে গেছে। ফ্রম, থেকে বা হতে। He is from Canada, say Canada থেকে এসেছে। উপাদান, Sugar is obtained from sugar cane, যে চিনি আখ থেকে পাওয়া যায়, চিনির উপাদান হচ্ছে আখ।
ফর অভিমুখে, He set out for home, সে বাড়ির দিকে রওনা দিল। অন্য সরি জন্য, He bought a house for his son, সে তার ছেলের জন্য একটি বাড়ি কিনল। মনে করা, I mistook her for Kamal, আমি তাকে কামাল মনে করেছিলাম, কামাল বলে ভুল করেছিলাম। প্রস্তুতি গ্রহণ, She is ready for work, সে কাজের জন্য প্রস্তুত। যোগ্য, He is fit for the work, সে কাজের জন্য উপযুক্ত। বিসাইড পাশে, Our house is beside river, আমাদের বাড়িটি একটি নদীর পাশে। বাই পাশ দিয়ে যাওয়া, He goes by the market, সে বাজারের মধ্যে দিয়ে যাচ্ছে। শপথ, Swearing by Allah I will not leave the place, আল্লাহর কসম, আল্লাহর শপথ, আমি জায়গাটি কি করবো না, ত্যাগ করবো না। পরিবহন, He usually travels by bus, সে সাধারণত বাস দিয়ে চলাফেরা করে। এট ছোট স্থান, He lives at Gulshan in Dhaka. আমরা জানি ঢাকার মধ্যে গুলশান একটি ছোট স্থান, এই জন্য এট বসছে, আর ঢাকা একটা বড় স্থান, ইন বসছে। দিকে বা প্রতি, Look at the boat, বোটের দিকে তাকাও। সময়, He will come at nine o'clock, সে নয়টায় আসবে। সময়ের পূর্ব জানি আমরা এট বসে। মূল্য, Rice is sold, চাল বিক্রি করা হয়, এট ফাইভ টাকা পার কেজি, প্রতি কেজি পঞ্চাশ টাকায়। অ্যাবভ আরও উপরে, The sky is above the head, যে উপরে স্থির থাকলে, শূন্য থাকলে অ্যাবভ বসে, স্থির থাকলে, যে আকাশটি মাথার উপরে। অধিক, He is above average, সে সাধারণত থেকে অ্যাভারেজ থেকে সে অধিক উপরে আছে, অধিক। প্রশ্নাতীত, His honesty is above questions, তার সততাকে কোনো প্রশ্ন করা যাবে না। উচ্চাসন মানে সবার উঁচু উঁচু উচ্চত অবস্থান, He is above in society, সে সমাজে সবার থেকে উপরে তার পজিশন। অ্যাবাউট সম্পর্কে, He told me about the accident, say accident সম্পর্কে আমাকে বলল। প্রায়, About twenty people died in the accident, প্রায় বিশ জন স্টুডেন্ট মারা গেল দুর্ঘটনায়। অ্যাক্রস উপরে, এক পার থেকে উপরে অ্যাক্রস বসে। Our house is across the river, মানে ওই পারে, যে আমার বাড়িটি নদীর ওই পারে। একদিক থেকে অন্যদিকে যাওয়া, A bridge was built across the river, আমরা জানি একটা ব্রিজ নদীর এপার থেকে ওই পার পর্যন্ত বা খালের এপার থেকে ওই পার পর্যন্ত বানাই, তো এপার থেকে ওপার বোঝালে অ্যাক্রস বসে। A bridge was across sorry built across the river.
অফ মানে দূরে। My house is far off the market. বাজার থেকে অনেক দূরে আমার বাড়ি। বন্ধ। Our school is off on Friday. ফ্রাইডেতে আমাদের স্কুল বন্ধ। থ্রু মধ্য দিয়ে। They are walking through a forest. তারা একটি বনের মধ্য দিয়ে হাঁটছে। মাধ্যম। He succeeded through hard labour. কঠোর পরিশ্রমের মাধ্যমে সে সফলতা অর্জন করেছে। সো আশা করি এটা basic preposition আপনাদের অনেক উপকারে লাগবে। যদি আমার ক্লাসটি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবেন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।